বাহারছড়া ইউনিয়ন দক্ষিণ শাখার যুবদল এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে আমরা ধানের শীষের প্রতীক জননেতা জনাব শাহজাহান চৌধুরীর সমর্থনে আজকে এখানে এই পাহাড় পর্বত গ্রামে গঞ্জে আমরা এসেছি শাহজাহান চৌধুরীর সালাম দেওয়ার জন্য, ধানের শীষের জন্য দোয়া করার জন্য এবং দেশনায়ক তারেক রহমান ও অসুস্থ আমাদের মা গণতন্ত্রের মা খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য আজকে আমরা ঘরে ঘরে এখানে লিফলেট বিতরণ করছি। সম্মানিত দেশবাসী, এই টেকনাফ এখন অপহরণের জন্য আমরা অনেক সমস্যায় আছি, মাদকের জন্য সমস্যা আছি। টেকনাফের বিশাল বিশাল সমস্যা। উখিয়া টেকনাফ এখন আন্তর্জাতিকভাবে এখন আলোচিত এলাকার নাম। এই এলাকার মানুষের সাথে এখানকার মানুষের সমস্যা সমাধানের জন্য ইংরেজিতে কথা বলতে হয়। বিশ্বের রোহিঙ্গাদের যে সমস্ত এনজিও আছে তাদের সাথে, সমস্ত রাষ্ট্রদূতদের সাথে কথা বলতে হয় এই এলাকার সমস্যা সমাধানের জন্য। সামনে পার্লামেন্টে আমাদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি দরকার আছে কিনা? এই সমস্ত কথা বলার দরকার আছে কিনা? অতীতে প্রদীপের মতো একজন খুনি এই টেকনাফের অনেক মানুষকে হত্যা করেছে, সেই অতীতের নেতারা প্রদীপের বিরুদ্ধে প্রতিবাদ করেছে করেছে কারণ তাদের সাহস ছিল না। সেই সমস্ত সমস্যা সমাধানের জন্য আমাদের উখিয়া টেকনাফের একজন অভিজ্ঞ পার্লামেন্টারিয়ান, একজন সৎ সাহসী ব্যক্তির প্রয়োজন আছে কিনা? সেই নেতার নাম কি? সেই নেতার নাম কি? নেতার প্রতীক কি? ইনশাল্লাহ ধানের শীষ বিজয় হবে। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, শাহজাহান চৌধুরীকে যদি আমরা এমপি বানাতে পারি, এই উখিয়া টেকনাফের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। শাহজাহান চৌধুরীর কোনো দোষ কাতা নাই, কোনো দুর্বলতা নাই। তিনি বজ্রকণ্ঠে এই এলাকার মানুষের জন্য তিনি কাজ করতে পারবেন, কথা বলতে পারবেন সকলের সাথে। এটা ঠিক? অবশ্যই ইনশাআল্লাহ পারবেন। শাহজাহান চৌধুরী এমপি হল মাত্র চারবার এমপি হয়েছিল, তেরো বছর সময় পেয়েছিল। চারি পাঁচ বিশ বছর না, কয় বছর? তেরো বছর। তেরো বছরের মধ্যে শাহজাহান চৌধুরী বিশ্বের বিস্ময় এই মেরিন ড্রাইভ করে দিয়েছিল। ঠিক? আমাদের এলজিডি সড়ক করে দিয়েছিল। ঠিক? এই বাহারছড়াবাসীর দুঃখকে সারা জীবনের জন্য তিনি সমাধান করে দিয়েছিল। তার নাম কি? শাহজাহান চৌধুরী। এই শাহজাহান চৌধুরীকে যদি আমরা এমপি বানাতে পারি, আগামী দিনে উখিয়া টেকনাফের বিশেষ করে বাচ্চারাবাসী ইনশাল্লাহ সিঙ্গাপুরের মতো একটি শহর হবে।
ইনশাআল্লাহ বলেন সবাই। সিঙ্গাপুরের মধ্যে একটি কি হবে? শহর হবে, বিশ্ববাসী এখানে দেখতে আসবে। শাহজাহান চৌধুরীকে এমপি বানানো আমাদের এখন উখিয়া টেকনাফবাসীর অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। ঠিক ইনশাআল্লাহ সকলে মিলে বারো আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচন পর্যন্ত সকল ষড়যন্ত্রে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আমরা মা বোনের দ্বারে দ্বারে গিয়ে ধানের শীষের বিজয়ের জন্য, জননেতা জনাব শাহজাহান চৌধুরীর বিজয়ের জন্য আমরা কাজ করব ইনশাল্লাহ করব। আমাদের মার্কা কি? মা বোনের মার্কা, বাসরাবাসীর মার্কা, গরিব দুঃখীর মার্কা। বাইশিল মারো, বাইশিল মারো।